Thank you so much. নমস্কার। একবার জোরে হবে নাকি হ্যাপি নিউ ইয়ার? আরে আমাকেও একটু হ্যাপি নিউ ইয়ার বলো। নতুন বছর কারোর ভালো লাগছে না? 2025-এ আমরা চলে এসেছি, আমরা অনেক আপডেটেড হয়ে গেছি, মানসিকভাবেও আপডেট হয়ে গেছি, ভেতরে
হ্যাঁ, আপডেটের সাথে সাথে এক বছর আয়ুও কমে গেছে।
হ্যাঁ সেটা ঠিক, ভেতরের সত্তা থেকেও আপডেট হয়ে গেছি, গান বাজনার দিক থেকেও আপডেট হয়ে গেছি, জামা কাপড় পোশাক আশাকের দিক থেকেও আপডেট হয়ে গেছি। আমরা কিন্তু কেউ গ্রামের লোক বললে যে বলে অনেকটা ব্যাকডেটেড, সেটা কিন্তু নয়। এত সুন্দর মঞ্চ আপনারা উপহার দিয়েছেন, এটা আমাদের কাছ থেকে একটা বিশেষ প্রাপ্য। এত শহরেও এত সুন্দর মঞ্চ হয় না। একবারই কমিটির জন্য জোরে একটু হাততালি হয়ে যাক সবাই মিলে। বাংলা হিন্দি সব রকম মিলেমিশে গাই। আর একটা হিন্দি গান গাইবো, তারপর বাংলায় ফিরে আসি, কারণ অনেক রকম গানের ফরমাইশ আছে, কিছু সেলিব্রিটিও আছে যারা আপনাদের সামনে একটু পরে এসে উপস্থিত হবেন। তো আমি একদম আপনাদের বাড়ির একটা লোক, তো আমি অত নামি গুণী ব্যক্তি হয়তো নই, টুকিটাকি কাজকর্ম করে আপনাদের সামনে ঘরে সংসারে টাকা পয়সা জোগাড় করে আপনাদের সামনে গান শোনাতে আসা। তো সেরকম একটা জায়গা থেকে একটা গান, লতা মঙ্গেশকরজির একটা গান আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। ভালো লাগবে গানটা, ফিমেল ভার্সন, কিন্তু ছেলের গলায়।
Check, hello check.
Check hello 6।
শেখ হ্যাঁ চলো। এই এটা তো ভালো সাউন্ড, এটাতে গাই নাকি? কোথায় তুমি, কোথায় দেখতে পাচ্ছি না তো, একটু লাইটটা ওইদিকে দাও না দেখি। এই দুটো লাইট কাকে মারছো বাস? এটাতে গাইবো তো? সাউন্ডটা কি আছে গো? এতে গাইবো? চলো। हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, शायद फिर से जन्म में मुलाकात हो न हो, लग जा गले के फिर ये हंसी रात हो न हो, शायद फिर से जन्म में मुलाकात हो न हो, लग जा गले। हमको मिली है आज ये घड़ियां नसीब से, हमको मिली है आज ये घड़ियां नसीब से, बाहें गले में डाल के हम रोने ज़ार ज़ार।